পৌষ মাস হচ্ছে আমাদের বাঙালির পিঠে পুলির মাস। এই পৌষ মাস উপলক্ষে আমাদের এখানে অনেক রকম অনুষ্ঠানের আয়োজন করা হয়, নানা রকম গান গান বাজনা হয়। পৌষ পার্বণ মেলারও আয়োজন হয়েছে এখানে নানা জায়গায়। আমি একটা মেলায় গিয়েছিলাম, এখানে অনেক স্টল ঘুরে দেখেছি, অনেক পিঠে পুলিরও আয়োজন করেছেন ওনারা। তাই আজ আমি আপনাদের সাথে একটা পিঠে বানিয়ে শেয়ার করছি। নমস্কার, kolis kitchen-এ সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আজ আমি পৌষ পার্বণ উপলক্ষে তিল দিয়ে একটা খাজা বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। পৌষ পার্বণে তিল দিয়ে অনেকে নাড়ুও বানান, খাজাও বানান। আমি এই খাজার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে তিলকে একটু ফ্রাই করে নিচ্ছি। তিলটা ফ্রাই করার সময় তিল থেকে একটা খুব সুন্দর গন্ধ আসে আর তিলের কালারটা একটু চেঞ্জ হবে। আমি এখানে সাদা তিল নিয়েছি। সাদা তিলটা ফ্রাই করতে করতে দেখবেন একটু ব্রাউনিশ ব্রাউনিশ কালার আসছে, তখনই বুঝবেন তিলটা ফ্রাই হয়ে গেছে। এখানে আমি দু কাপের মতো তিল নিয়েছি। তিলটা খুব সুন্দর ফ্রাই হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। তিলটা আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি। আমি আজ বানাবো তিলের খাজা। এর জন্য এখানে আমি একটা প্লাস্টিকের প্যাকেট নিয়েছি। প্যাকেটটাকে দুই দিক দিয়ে আমি কেটে নিচ্ছি। একটা সাইড আরেকটা সাইড এভাবে আমি কেটে নিচ্ছি প্যাকেটটা। প্যাকেটটা কেটে এরকমভাবে পুরা বড় করে আমি খুলে নিয়েছি। এবার এটা এক সাইডে রেখে দিচ্ছি। এখানে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুই তিন চামচের মতো জল। একটু জল দিয়ে, গুড় বেশি দেওয়া যাবে না এখানে, তিলের খাজা বানাতে গুড়ের পরিমাপটা ঠিক রাখতে হবে। এইভাবে গুড়টাকে সম্পূর্ণরূপে গলিয়ে একদম শিরা করে নিতে হবে, ঘন ঘন করে। এইভাবে গুড়টাকে পাক দিয়ে নিতে হবে।
গুড়টা পাক হতে থাক এভাবে, আর একটু হতে হবে। যখন দেখতে হবে ড্রপটা যখন নিচে নামছে তখন লম্বা সুতুর মতো যেন নামে, তবেই বুঝতে হবে গুড়ের পাকটা হয়ে গেছে। আর একটু হবে। এবার এদিকে আমি প্লাস্টিকটা রেডি করে নিচ্ছি। প্লাস্টিকটা যে কেটে নিচ্ছিলাম, কেটে নেওয়া প্লাস্টিকটা এক সাইডে আমি ঘি ব্রাশ করে দিচ্ছি। এইভাবে একটু ঘি ব্রাশ করে নিতে হবে। রিফাইন্ড অয়েলও ব্রাশ করতে পারেন। এইভাবে ঘি লাগিয়ে নিচ্ছি আমি ব্রাশ দিয়ে। এদিকে গুড়ের শিরাটা খুব সুন্দর পাক চলে এসছে। এবার এর মধ্যে অল্প অল্প করে আমি তিল মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। তিলটাকে এভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। তিলটা খুব সুন্দর মেশানো হয়ে গেছে। এবার এই গরম অবস্থাতেই আমি এটাকে এখানে ঢেলে দেব। এইভাবে গরম অবস্থায় তিলটাকে এই প্লাস্টিকের উপরে আমি ঢেলে দিয়েছি। এবার উপর দিকে এই প্লাস্টিকটা দিয়ে হাত দিয়ে গরম গরম চেপে দিতে হবে। উপর থেকে বেলনি চাকি দিয়ে এরকম করলে খুব সুন্দরভাবে খাজাগুলো হয়ে যাবে।
এবার আমি গরম অবস্থায় প্লাস্টিকটা উপর থেকে উঠিয়ে নিচ্ছি। এবার প্লাস্টিকটা উঠিয়ে নিচ্ছি। গরম অবস্থায় একটা চাকু নিয়ে কেটে নিচ্ছি। এটা গরম গরম কাটলেই ভালো হয়, না হলে তিল তাড়াতাড়ি শক্ত হয়ে যায়। এবার এইভাবে বরফির আকারে আমি কেটে নিচ্ছি। এটা নরম আছে, এখনও শক্ত হয় নাই। এভাবে পিস পিস করে নিচ্ছি। তিল খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যায়, এর জন্য গরম অবস্থায় একটু তাড়াতাড়ি কেটে নিতে হয়। এভাবে সবগুলো আমি পিস করে নিলাম। বানিয়ে নিলাম সহজভাবে তিলের খাজা রেসিপি। পৌষ পার্বণ উপলক্ষে আপনারা এই তিলের খাজা ঘরে বানাতে পারেন। সবাই তো তিলের নাড়ু বানান, তিলের খাজা বানিয়ে খাবেন। কমেন্টে জানাবেন কীরকম হলো। আমার নতুন দর্শকদেরকে বলছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।